দাঁড়াও দরজা খুলি, দাঁড়াও দাঁড়াও, চলো দরজা খুলে গেছে আমাদের। কি আছে বুবলুর ঝুড়িতে? আম। নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর আজকে রান্না হবে এই যে সাড়ে তিন কেজি chicken, আর সাথে হচ্ছে কাতলা মাছের কালিয়া, বুবলুর মাথায় আছে আম, amer chutney, papad ভাজা। এই হচ্ছে আজকে আমাদের মেনু, আর সাথে থাকছে সাদা ভাত।
ঠিক আছে, আমি খাবো। আমাকে খাবো না, আমাকে খাবো
আম কেটে দাও, খাবো? আচ্ছা খাবে, আম কাটবো, দাঁড়াও না, ঠাম্মা কাটবে তো, আমি মাছটা বেছে নিই, ঠাম্মা আমটা কাটবে।
না না,
হ্যাঁ amer chutney হবে তো, চাটনি খাবে না? দু কেজি ওজনের দেশি Katla kalia হবে। মা মাছের ঠোঁটটা দেখেছেন? মনে হচ্ছে যেন লিপস্টিক লাগিয়ে লাগিয়ে আছে। দেখে
হ্যাঁ সত্যি,
বুবলু দেখেছো মাছ?
লিপস্টিক লাগানোর মতনই।
মাছ দেখো কি লাগিয়েছে, লিপিস লাগিয়েছে। বুবলু আবার লিপিস, হ্যাঁ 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 লিপিস লাগিয়েছে দেখো।
আমি কাঁচা মাছ।
কাতলা মাছের মাথায় সার।
হুম।
হ্যাঁ,
বুবলু ঠাম্মাকে একটু হেল্প করো, একটু পেঁয়াজ ছাড়িয়ে দাও। আসো আসো আসো, একটু পেঁয়াজ ছাড়িয়ে দাও ঠাম্মার।
হাত দেখাচ্ছে দেখ। এসো। বুবলু ওখানেই পেঁয়াজ ছাড়াচ্ছে, আসবে না, আমাকে হাত দেখাচ্ছে।
ও একটা নিয়ে গেছে হাতে করে। হ্যাঁ আছে, হুম আছে। আজকে মাছের পিসগুলো একটু মোটা মোটা আর বড় বড় করেই রাখছি। দু কেজি মাছ, দেখা যাক ক পিস হয়। চারটে, তিনটে, সাতটা, সাত আর তিনে দশ, দশ আর তিনে তেরো, তেরো আর তিনে ষোলো, সতেরোটা। মাথাটাকে দু পিস ধরলাম, তাহলে টোটাল আমার হলো উনিশ পিস। আমি মাছ কাটছি আর ওর বাবা সামনে থেকে ক্যামেরা করছে, ওই জন্য বাবাকে বলছে সাইড সাইড। ও পিড়ে নিয়ে গাড়ি করে আসছে, সাইড। কয় গাড়ি আসছে, কই গাড়ি আসছে কয়।
জোর করা এসে গেছে গো। ও কোথা থেকে কথাটা শিখেছো?
দুধ বাবু।
দুধ বাবু, কিছু হলেই বলছে দুধ বাবু। শুকনো লঙ্কার গোটা জিরে ভেজে নিলাম, একটা ভাজা মশলা তৈরি করে নিলাম। আর আজকে না অনেকগুলো মশলা লাগবে, সব বাটা মশলা রান্না হবে, তার জন্য আমি আগে থেকে সব মশলা কিন্তু বেটে রেডি করে নিয়েছি। তারপর মাছ কাটা আমার হয়ে গেছে, এই যে উনানও জেলে দিয়েছি। এবার রান্না শুরু করব। প্রথমে পাঁপড় ভেজে নেব, তারপর চাটনি করব, তারপরেতে মাছ হবে, তারপর চিকেন হবে।
আর আমি এই ভাজা মশলাটা গুঁড়িয়ে নেবো।
এটা আমার।
বাবা, দেওয়ার সাথে সাথে তারপরে ফুলে উঠে যায়।
আমি আমি আমি
একবারে ধুলোর মতো মিহি করবো না, ওই জন্য একটু কচা কচা থাকবে। আগে জিরেটা গুঁড়িয়ে দিয়েছি, তারপর এবার ভাজা লঙ্কাটা গুঁড়িয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিও। এখানে নয়, এখানে নয়, ওখানে ঢাকা দাও। বুবু সোনা, এবার বাড়ি যাও।
বাড়ি যাবে, জুতো পরতে নিজে পড়বে আবার পরে।
জুতো পরছে?
মাকে টাটা করে দাও।
চাচা মামি চাচা।
টাটা।
কাঁচা আমগুলোকে এইভাবে কেটেছি, এখন একটু সিদ্ধ করে নেব। লবণ, সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমটাকে আমি হালকা করে ভাপিয়ে নেব বা সিদ্ধ করে নেব। এবার চিনির রসটা তৈরি করে নিচ্ছি আমি চাটনির জন্য। এখন অফ সিজনের আম, তাই আমটা না প্রচণ্ড টক, সেই জন্য আমটাকে আমি একটুখানি সিদ্ধ করে জলটা ফেলে দিলাম। এতে কি এবার টক ভাবটা একটু কমে যাবে আর চিনিটাও কম লাগবে। কিন্তু যখন সিজনের আম হয় না, অতটা টক হয় না, তখন কিন্তু এই সিদ্ধ করে জল ফেলার দরকার পড়ে না।
কৃষ্ণা তো ওদিকে মাছ মাংস করছে, আমি এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে একসঙ্গে।
চিনিটা ভালোভাবে গলে গেছে, রসটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই রসের মধ্যে আম দিয়ে দিচ্ছি।
রসের মধ্যেও বেশ কিছুক্ষণ আমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো প্রথমে হাফ সিদ্ধ করেছিলাম, এখন রসের মধ্যে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এই ভাজা মশলা দিয়ে দেব।
জলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি চালটা তুলে দিচ্ছি।
লেজার মুড়োটা আমি প্রথমে ভেজে নিয়েছিলাম, এটা হচ্ছে আমার দ্বিতীয়বারের মাছ ভাজা হচ্ছে।
ভাত হয়ে গেছে। কি না বাঁশকাঠি চালের ভাত তো হয়ে গেছে তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার এদিকে মাছও ভাজা হয়ে গেছে, সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এবার দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। বাটা মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলা দিচ্ছি। রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার দিচ্ছি টমেটো পেস্ট। কাজু বাদাম আর টক দই একসাথে মিক্সিতে এটা আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
কাতলা মাছের কালিয়া করলে কিন্তু তেল যতক্ষণ এরকম ওপরে ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ভাজা মাছ আমি একটা একটা করে দিয়ে দেবো। কাতলা মাছের কালিয়া হয়ে গেছে। নামানোর সময় আমি একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, ওই এক চামচ মতো ঘি। এবার চিকেনটা রান্না করব। ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, দিচ্ছি অল্প একটু চিনি। পেঁয়াজটা একটুখানি বেশি কাটা হয়ে গেছে, মানে মা তো কাটছিলেন তখন মা হু হু করে কেটে ফেলেছে, তো এতটা পেঁয়াজ লাগবে না, যতটা লাগবে আমি দিয়েছি, বাকিটা রেখে দিচ্ছি। পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছে। দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এবার দিচ্ছি জিরে বাটা, সাথে দিচ্ছি ধনে বাটা, শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা বাটা। এবার দিচ্ছি টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি গোটা মশলা বেটে রান্নাটা করছি তাই এই কিন্তু বাটা মশলা একটু সময় নিয়ে কষাতে হবে, নাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ ছাড়ে। এবার চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন থেকে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে, এই জলেই কিন্তু চিকেনটা আমার কষানো হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটা কষিয়ে নেব। দেখুন চিকেন থেকে কত জল বেরিয়েছে, এক ফোঁটাও কিন্তু আমি জল দিইনি।
chicken রান্না করতে কিন্তু খুব বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু এটা পোলট্রির মুরগি। দেখুন হাড় থেকে মাংস পুরো খুলে আসছে, তো চিকেনটা কষানো হয়ে গেছে। গ্রেভিটা বাড়ানোর জন্য আরেকটু জল দিয়ে দিচ্ছি। এদিকে আমার চিকেন রান্না এখনো চলছে, এবার নামিয়ে দেবো। আর বাবা মেয়ে যে বসে পড়েছে কাতলা মাছের কালিয়া নিয়ে ভাত খেতে, দুটো বাটিও আমাকে দিয়ে দিয়েছে, বলছে একদম কড়া থেকে গরম গরম চিকেন ওতে দিয়ে দিতে।
মেয়ের খিদে পেয়ে গেছে, আর অনেকটা বেলাও হয়েছে।
মেয়ের সাথে মেয়ের বাবারও পেয়েছে বলো।
ও আমাকে ছাড়া বসবে না। আমি চ তাহলে একদম ফুটন্ত ঝোল দিয়ে আজকে ভাত খাবো।
লেগ পিস নেই?
হ্যাঁ লেগ পিস আছে তো তোমার জন্য, এই যে আমি তো খুঁজছি, আমি তো জানি আমার মেয়ে লেগ পিস খায়। এই তো এইটা না,
আজকের যে রান্নাবান্নাগুলো, এতটা যে রান্না হচ্ছে এগুলো কিন্তু শুধু আমাদের জন্য নয়, কয়েকজন গেস্টের জন্য রান্নাবান্নাগুলো করা। আর ওনারা না একদম বিকেলের দিকে খাবারটা খাবেন, সকালের দিকে আরও কিছু ছিল। আর ওনারা ক্যামেরার সামনে মানে কমফোর্টেবল নয়, যার জন্য আমরা ভিডিওয়ে তাদেরকে দেখাচ্ছি না, যার জন্যেই এতগুলো রান্নাবান্না মানে এতটা পরিমাণে রান্নাবান্না হয়েছে। কৃষ্ণা যেভাবে রান্না করেছে, আমার একটুখানি চিন্তা ছিল ওনাদের কেমন লাগবে, কিন্তু আমি তো এখন মাছটা খেয়েছি, মাছটা খেয়েই আমি বুঝে গেছি মানে সকালে শুরুটা ভালো হয়েছে, মানে সন্ধ্যে পর্যন্ত ঠিকই থাকবে।
ঝাল নুন ঠিক আছে?
একদম পারফেক্ট,
আজকে কিন্তু আমি কিছু চেখে দেখিনি, না কাতলা মাছ না চিকেন, এই তুমি বললে তাই।
একদম পারফেক্ট আছে। আর চিকেনটার যা সেন্ট আমি আস্তে আস্তেই পেয়ে গেছি।
ও আলু দাওনি।
না মা আজকে আলু দিইনি।
এই রে, ও আমাদের মতন সব মানুষ আলু খায় না, আমরা যেন একটু আলু বেশি খাই।
ঠাম্মাকে বলবো একটু আলু ভাতে মেখে দিয়ে যেতে, বলবো? আজকে আলু দিইনি বাবা চিকেনেতে, এমনি চিকেন করেছি।